Hello my Shree souls, কেমন আছো সবাই? তো চলো আজকেও লাভ রিডিং এনেছি একটা, যে ফ্যান্টাস্টিক রিডিং হতে চলেছে সিরিয়াসলি, কারণ আমার মন বলছে। ওকে, যদিও রিডিংয়ে আমি এখনও যাইনি, বাট আমার মন বলছে রিডিংটা খুব ভালো হতে চলেছে। টপিক কি? টপিক আজকে দেখবো যে তোমার যে মানুষটা নো কন্ট্যাক্ট জোন, এই মুহূর্তে কোনো রকম কন্ট্যাক্ট নেই তার সাথে, বা ব্লকিং ব্লক এনার্জি রয়েছে, বা ধরো লেস কন্ট্যাক্ট, খুব কম কথা হচ্ছে মাঝে মাঝে, যে রিলেশনশিপটা খুবই সুন্দর ছিল সেই জায়গাটা পুরোপুরি নষ্ট। এখন ব্যাপার হচ্ছে এই যে মানুষটা, তোমার মনে প্রশ্ন জাগতেই পারে যে এখনও কি সে ভালোবাসে, আর সে যে দূরে গেছে তার লাইফে কি পাকছে, এটাই তো আমাদের মনের প্রশ্ন থাকে নো কন্ট্যাক্টে থেকে। তো সেই জিনিসটাই আমি দেখবো যে রিয়েলি কি ওর মনে ভালোবাসাটা ছিল, ঠিক আছে, বা এই মুহূর্তেও কি তোমায় মিস করছে। চলো দেখা যাক, আর বেশি বকবো না, একেবারে রিডিংয়ে যাব। তার আগে বলে দিই প্লিজ, আমার যদি আমার থেকে রিডিং নিতে চাও পার্সোনাল রিডিং, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যাচ্ছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর যে নাম্বারটা বন্ধ ছিল অ্যাকচুয়ালি, জন্য আমি তোমাদের বলে দিচ্ছি যে আমার নাম্বারটা খুলে গেছে এবং এখনও কিন্তু কিছু অফার চলছে পার্সোনাল রিডিংয়ের ওপর, তো তোমরা সেটা আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করলেই কিন্তু জানতে পারবে। ওকে, তো এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করো পার্সোনাল রিডিংয়ের জন্য, যে কোনো রিচুয়ালসের জন্য, বা ক্রিস্টাল নিতে যদি নিতে চাও, বা রেকি হিলিংয়ের জন্য, যে কোনো সার্ভিসের জন্য হোক না কেন, জাস্ট আমার নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করবো। ওকে, চলো দেখা যাক কি মেসেজ আসছে। Phobia, okay, slavery. First card এখানে শপথের কার্ড এসছে, ভোজ। তো প্রথম যে মেসেজটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে তোমার পার্সন কোথাও একটা শপথ করেছে যে এই কাজগুলো আমি করব না, ঠিক আছে। কারোর একটা ভয় কাজ করছে এখানে, ভয়, দেখো এখানেও ভয়, ফোবিয়া, এখানেও একটা জেলখানা, দেখো জেলখানা, স্লেভারি মানে হচ্ছে তোমার কয়েদি যাই বলো, এখানে ভোজ মানে শপথ করা। তো সব মিলিয়ে মিশিয়ে বুঝতে পারছো তিনটে কার্ডের এনার্জি, একটা ভয়, একটা কথা দেওয়া, কথার খিলাফ হতে পারে না, একটা মানে কি হবে ওরে বাবারে, হ্যাঁ কয়েদি হয়ে যাব, মানে কিরম কিরম একটা ভয় এখানে কাজ করছে। এখন এই ভয়টা আমি বলছি, এই ভয়টা অন্য কাউকে দেওয়া শপথের ভয় হতে পারে, মানে তাকে তার ভয়েতেই তাকে শপথ করা এবং সেই প্রমিসটা ভাঙতে না পারা, সেটাও ভয়ের চোটে, এটা একটা হতে পারে। নেক্সট আর একটা যেটা হতে পারে সেটা হচ্ছে তোমার সাথে রিলেশনশিপের একটা ভয়, হুম, যে এইখানে আমি স্লেভারি হয়ে যাব বা এইখানে আমাকে এখানে মানে আমাকে কি কয়েদি হয়ে যাব, এই বন্ধনে জড়িয়ে পড়বো, কিছু শপথ আমাকে খেতে হবে যেখানে আমি রাজি নই। এখানকার এই ফোবিয়া, মানে একটা ভয় কাজ করছে যে হয় না কারোর কারোর কমিটমেন্টের ফোবিয়া থাকে। তো এইখানে আমার কার্ডগুলো দেখে, এই ডেকটার কার্ডগুলো দেখে আমাকে একদম এক্স্যাক্টলি আমার তাই মনে হলো। আচ্ছা, তোমরা কিন্তু ভাই এখানে সোল লেভেলে কানেক্টেড আছো, ঠিক আছে? যাই এখানে কার্ড এই মুহূর্তে ওর এনার্জি যাই থাকুক না কেন, সোল লেভেলে ভাই তোমরা কানেক্টেড আছো, ঠিক আছে? এবার আমি দেখবো একটু ওর এনার্জি এই মুহূর্তে তোমার প্রতি কি অবস্থা, এই মুহূর্তে তোমার প্রতি কি অবস্থা। এটা কিন্তু ওর পার্সোনাল এনার্জি নয়, এটা তোমার প্রতি এনার্জি। চলো দেখা যাক। ওয়াও, আচ্ছা বলছি দাঁড়াও, কার্ডগুলো নিয়ে নি। আচ্ছা আচ্ছা, বেরোতেই চাইছে না যে, আমার পার্সন চাইছে না যে আমি জানি বা আমার মাধ্যমে তুমি জানো। প্লেফুলনেস, আউটসাইডার, ওকে, তোমার প্রতি এই মুহূর্তের চিন্তাভাবনা এইগুলো। আচ্ছা, আর একটা কার্ড আমি নেব মাঝখান থেকে। ওয়াও, তো ভাই ফল এখানে পাকছে, এটা ফার্স্ট কথা বলবো। যে কার্ডগুলো দেখো এখানে বেরোলো, first of all three of celebration এখানে এসছে। তো এটা কোথাও না কোথাও আমাদের কিন্তু বন্ধুত্বের কথা বলে, ঠিক আছে? তো ওর আমি জানি না তোমার সাথে আন্ডারস্ট্যান্ডিং কেমন, বাট আমার মনে হচ্ছে একটা সময় কিন্তু ভীষণ ভালো বন্ধুত্ব ছিল, একটা সময় তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল প্রচুর হাই ছিল। সেই জায়গাটা একটা মিসিংয়ের জায়গা কিন্তু এখানে রয়েছে। ফার্স্ট অফ অল এই মুহূর্তের ফিলিংস এটা ধরা দিয়েছে, মানে তোমার সাথে হয়তো অনেক কিছু শেয়ার করতো যেটা হয়তো অন্য জায়গায় পারে না, বা সেই জিনিসটা মিস করা, মানে তোমাকে না খুব ভালো খুব ভালো বন্ধু হিসাবে মিস করছে, ফার্স্ট কথা এটা। সেকেন্ড কার্ডও সেম কিছুটা কথা বলে, বাট এই মানুষটা আমার যেটা মনে হচ্ছে ভীষণভাবে আগের কার্ডগুলো আমি যেগুলো দেখেছি যে একটা ফোবিয়া চলছে ওর মাইন্ডে, এখানে প্লেফুলনেস অ্যান্ড সেলিব্রেশন এই দুটো কার্ডই বলে দিচ্ছে যে ওর এখানেও কিন্তু একটা সেই মুক্ত থাকার একটা, দেখো দুটো কার্ডের ছবি I think দেখতে পাচ্ছ তোমরা, এটা যেন মুক্ত হওয়ার একটা ব্যাপার, মুক্ত থাকা, স্বাধীন থাকা, যে জায়গাটায় কোনোভাবে এটা বন্ধনে কিন্তু ও জড়াতে চাইছে না, ঠিক আছে? এইরকম একটা কিন্তু ওর এখানে ভাইব আমি পাচ্ছি। তো সেই কারণেই হয়তো তোমাকে দূরে সরিয়ে দেওয়া বা তোমার থেকে দূরে যাওয়া, এখানে আউটসাইডার, ঠিক আছে? সম্পূর্ণ এখানে আমার গল্পটা যেটা পাচ্ছি, যদি তুমি বলো যে এই মানুষটা যাদের সাথে কানেক্ট কানেক্ট হচ্ছে আমার আজকের এনার্জি, তোমার মানুষটা কেন তোমাকে ছেড়ে গেছে? তোমার মানুষটা স্বাধীন স্বাধীনভাবে থাকতে চায়, বন্ধনে ভয় পায়, কমিটমেন্ট দিতে চায় চায় না, বা অন্য কাউকে দেওয়ার শপথ সেটা ভাঙতে পারবে না। এই যে একটা গেট বন্ধ, কিন্তু গেটের বাইরে দেখছে, কিন্তু গেট থেকে বেরোতে পারছে না। গেটের বাইরে দেখছে, মানে দেখতে ইচ্ছা করছে, বাইরে আসতে ইচ্ছা করছে, কিন্তু আসতে পারছে না, তালা মারা গেটে, বুঝতে পারছো? তো এখানে আমার বলবো কোনো থার্ড পার্টির গল্প তো অবশ্যই, কেন কি থ্রি অফ সেলিব্রেশন আমাকে বলে দিচ্ছে, এটাও বলে দিচ্ছে যে কোনো থার্ড পার্টির গল্প তো এখানে অবশ্যই আছে। এখানে হতে পারে এই এই মানুষটা আমার বেশি মনে হচ্ছে ম্যারিড, যদি ম্যারিড নাও হয় কোনোভাবে কোনো তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্সে কিন্তু এ বন্দি, যে জায়গা থেকে এ বেরোতে পারছে না। বাট তোমার প্রতি ফিলিংস যদি আগে তোমার মনে হয়েছে যে কোনোভাবে ধোকা দিয়েছে, খুব কষ্ট দিয়েছে, সেই জায়গা সেরকম একটা জায়গা রয়েছে। আমি এখনকার ফিলিংস যে দুটো কার্ড আমি তোমাদের তোমাকে দেখাচ্ছি একদম অন্য। ওর দৃষ্টিভঙ্গি তোমার প্রতি হয়তো খুব বিষিয়ে দেওয়া হয়েছিল কোনো থার্ড পার্টির থেকে, সেটা ফ্যামিলি হতে পারে, সেটা অফিস কলিগ বা বস হতে পারে, বা কোনো আত্মীয় বা বন্ধু বা প্রেমিক বা প্রেমিকা বা হাজব্যান্ড ওয়াইফ, যাই হয় হোক না কেন, সেই জায়গা থেকে তোমার যেটা মনে হচ্ছে যে তোমার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টাচ্ছে এবং তোমাকে নতুন করে চেনা, নিউ ভিশনের কার্ড বলে দিচ্ছে তোমাকে, মানে যেন ওই এনভেলাপটা ওপেন রয়েছে, মানে তোমাকে এতদিন যেন খামের ভেতর ও সেই জেনেও না জানার ভান আর কি, সেই জায়গাটা থেকে তোমাকে যেন জানছে নতুন করে, মানে খামটা খুলে গেছে, মানে তোমাকে নতুন করে বুঝছে, চিনছে। সেই জায়গা থেকে রাইপনেসের কার্ড দেখো একই কথা বলছে কোথাও, কিন্তু ফল যেগুলো ছিল সেগুলো পাকা পেকে গেছে, রাইপনেস পেকে গেছে, ফলটা পেকে গেছে মানে কি, যে এবার তুমি যে বীজটা বপন করেছিলে, যেটা যে সেই বলে না সিদ্দত সে মহব্বত করনা, মানে কোনো না মন প্রাণ সঁপে দিয়ে কাউকে ভালোবাসা, সেইখানে তো কোনো ফল পাওনি, সেই মিষ্টি ফলগুলো কোথাও একটা পেতে চলেছে দেখো।
ঠিক আছে, এটা ওর এই মুহূর্তে তোমার প্রতি ফিলিংসই ধরা এলো এগুলো। তো বুঝতেই পারছো যে ভালো তো বাসে, কিন্তু কিছু একটা ফোবিয়া বা কিছু একটা ভয় এখানে কাজ করছে। আমি দেখবো তোমার প্রতি নেক্সট অ্যাকশান আদেও কিছু কি ও। আচ্ছা, প্রথম আমি যেটা দেখবো সেটা হচ্ছে কি চায় এই মুহূর্তে, এই মুহূর্তে কি চায়, তোমার থেকে কি চায়। চলো দেখা যাক। দেখো, করতে হয়তো অনেক কিছু পারবে না, বাট চাইতে তো পারে মনে মনে, সেটা কি, তোমার প্রতি চাহিদাটা কি? ওকে, চেঞ্জ। তো ডেফিনেটলি এখানে আমার যেটা মনে হচ্ছে সম্পর্কের হিলিং চাইছে তোমার। আচ্ছা, এখানে দেখো bottom of the deck is guilt. তো যেটা হচ্ছে এখানে চাহিদার গল্প, সেটা হচ্ছে ক্ষমা একটা, আমার যেটা দেখতে পাচ্ছি ক্ষমা, যেটা তুমি হয়তো কোনোদিন করবে না। ইনার ভয়েস, মনের কথা শুনছে এই মুহূর্তে। ওকে, আমার মনে হচ্ছে তোমাকে অনেক কিছু বলতে চাই গো এই মুহূর্তে, অনেক কিছু বলার আছে, কিন্তু ও বলতে পারছে না কোনো একটা ফোবিয়া মানে ভয়ের কারণে। মন সাড়া দিচ্ছে, অনেক কিছু চেঞ্জ হচ্ছে ওর মধ্যে। আমার মনে হচ্ছে প্রচুর কিছু চেঞ্জ হয়েছে ওর মধ্যে, ওর মানুষটাই পুরো পাল্টে গেছে। বাট ওই জায়গাটা বলেও মানে হিলিং, এটা হিলিংয়ের কার্ড অ্যাকচুয়ালি। তোমাকে বলতে চেয়েও না বলতে পারা, সেটাকে পোস্টপনমেন্ট, ঠিক আছে, মানে পিছিয়ে দেওয়া যে না থাক। ওকে, গিল্টে ভুগছে অনেক, হয়তো তোমার সাথে কিছু খারাপ করেছে সেগুলোর জন্য মানে নিজেকে ভাবে, মাঝে মাঝে হলেও ভাবে যে ঠিক করলাম না, বা এটা মন থেকে হাসে যে কেমন আছে ওকে জানে, খবরটা নেব, বাট তারপরেই আবার পোস্টপনমেন্ট আমাকে বলছে যে না থাক। ওকে, ভারী রিডিং হচ্ছে আজ। আমি বললাম না ফ্যান্টাস্টিক আজকে রিডিং হতে চলেছে, দেখতে পাচ্ছ ডিটেলসে মেসেজ আসছে। ওকে, এরপর চাহিদাটা তার মানে ওইটাই বুঝলাম আমরা যে ক্ষমা চাইতে চাইছে বা সিচুয়েশানটা চেঞ্জ হতে, যেই সিচুয়েশান এই মুহূর্তে থাকুক না কেন তোমাদের মধ্যে সেটা যাতে চেঞ্জ হয়, ও একটু পরিবর্তন চাইছে আর কি। তাতে যদি ধরো একদম তোমরা ডিট্যাচ, একদম কথাবার্তা নেই, তোর মনের চাহিদা এটা যে সব কিছু ঠিক হয়ে যাক, কিন্তু নিজেই করতে পারছে না, নিজেই কোনো এক ভয়েতে নিজে মনের বল নেই, কারেজ, মনের বল নেই, সেই স্পিরিট, সেই সাহস। ওকে, চলো দেখবো যে নেক্সট অ্যাকশন ওর কি হতে পারে।
শেয়ারিং, ওয়াও। তো নেক্সট অ্যাকশানে শেয়ারিং মানে মনের কথা ফাইনালি কমপ্লিশন। যে লাস্ট পাজলটা সলভ হয়নি সেই পাজলটা সলভ করতে কিন্তু মনের কথা তোমাকে এখানে শেয়ার করছে। তো এই যে মনে এত ওর চাহিদা, এত ওর মানে বাসনা, এত ফিলিংস, ঠিক আছে, এইগুলো তো তোমাকে শেয়ার করা হয়ে ওঠেনি ওর এই ভয় বা যাই হোক, শপথ যাই হোক না কেন, সেই জায়গাটা লাস্ট পাজলটা কিন্তু সলভ হচ্ছে, কমপ্লিশন, কমপ্লিট হচ্ছে তোমাদের কাহিনী। Wow, lovely. তো চলো একটা লাস্ট তোমার জন্য অ্যাডভাইস নিয়ে আমি আজকে রিডিং শেষ করব। একটা অ্যাডভাইস যাদের সাথে মিললো তাদের জন্য একটা অ্যাডভাইস। আবারও বলে দিচ্ছি, পার্সোনাল রিডিংয়ের ওপর চলছে কিছু অফার, যারা চাইছো তারা প্লিজ আমাকে হোয়াটসঅ্যাপে, যেহেতু আর কি আমার রিডিং অনেকদিন বন্ধ ছিল তো অফারটা কিছু চলছে তোমার জন্য অ্যাডভাইস। নোথিংনেস, ওকে। সো বিরাট বড় অ্যাডভাইস তোমাকে ডিভাইন দিয়েছে। এখানে তোমাকে বলার যে এই অন্ধকারে তোমার মনে হচ্ছে কিছু নেই, কিন্তু এখানে সব আছে। একটা কালো রং মানে কালোতে কিন্তু সব রং মিশে থাকে, কিন্তু দেখা যায় না কোনো কালার। তো তোমাকে বলা হচ্ছে যে তোমার মনে হচ্ছে এই মুহূর্তে জীবনটা শেষ, জীবনে কিছু নেই, বাট জীবনে সব আছে যেটা তুমি দেখতে পাচ্ছ না, শুধু টাইমের অভাব। আজ নেই, কিন্তু যে ভবিষ্যৎটা তুমি দেখতে পাচ্ছ না সেটা ডিভাইন দেখতে পাচ্ছে। সে বলছে যে আছে, সব আছে, তোরই আছে, তোর যা জিনিস, তোর যা ছিল তোরই আছে। ও মাই গড। চলো আজকে আর বাড়ালাম না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।